নমস্কার, আজকেও এসে গেছি আগের মতোই Anker asore Arjun Sir। আজকে আবার আমি বীজগণিত সম্পর্কে আলোচনা করব। আজকে একটু বীজগণিতের সূত্র সম্পর্কে একটু আলোচনা করি। প্রথমে আমরা A plus B whole square এই সূত্রটা সম্পর্কে আলোচনা করছি। A plus B whole square সমান, তো এই সূত্রটা আলোচনার আগে বলছি যে আপনারা এই Anker asore Arjun Sir এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক ও শেয়ার করবেন, আর কন্টিনিউ ভিডিওটি দেখতে যাবেন। ভিডিওর মাঝে মাঝে আমি কিছু টিপস দেবো যাতে করে ছেলেপুলেরা খুব ভালো অঙ্ক শিখতে পারে, অঙ্কে বুদ্ধিমান হয়। সেই রকম আমি কিছু টিপস মাঝে মাঝে দিয়ে যাবো। ভিডিওটি না কেটে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকবেন শেষ পর্যন্ত। অনেক ভালো ভালো টিপস দেওয়া থাকবে যেগুলো ফলো করলে খুব ভালো ছাত্র বা ছাত্রী হওয়া যায়, আর অঙ্কেও খুব ভালো নাম্বার পাওয়া যায়। তো দেখতে থাকুন। A plus B whole square, A plus B whole square কি আমরা জানি? A plus B whole square মানে A square plus 2ab plus B square। এইটা হলো এ প্লাস বি হোল স্কয়ারের সূত্র। তো এটা কি করে হয়েছে এ প্লাস বি হোল স্কয়ারের সূত্র, সেটা একটু দেখি আমরা। A plus B whole square মানে কি আমরা কি জানি? এ স্কয়ার মানে কি? এ স্কয়ার মানে এ ইন্টু এ, দুটো এ গুণ করলে পরপর এ স্কয়ার হয়। তো সেই রকম A plus B whole square মানে এ প্লাস বি দুটো পরপর গুণ হবে, A plus B into A plus B, বোঝা গেল? তো এই দুটো গুণ করলে কি হয়? আগে এ দিয়ে এ দুটোকে গুণ, A into A plus B R plus B দিয়ে এইটাকে গুণ, হ্যাঁ, B into A plus B, এই হলো গুণ। এবার গুণ করে দেখি কি দাঁড়ায়। তো এইটার সঙ্গে এটা গুণ করলে এ স্কোয়ার, এইটার সঙ্গে এইটা গুণ করলে প্লাস এ বি, এইটার সঙ্গে এইটা গুণ করলে প্লাস এ বি, এইটার সঙ্গে এইটা গুণ করলে প্লাস বি স্কোয়ার।
কি দাঁড়ালো? A square plus a b, a b যোগ করলে two a b plus b square। তাহলে সূত্রটা হয়ে গেল। তাহলে আমরা যদি a plus b whole square সূত্র ভুলে যাই, তাহলে আমরা কি করব? A plus b into a plus b গুণ করে দেখে নেব। গুণ করলেই আমরা সূত্রটা পেয়ে যাব। এরপরে আসবো আমরা a minus b whole square। A minus b whole স্কোয়ারটা আসি, a minus b whole square এইটা সমান কি? A square minus two a b plus b square। হ্যাঁ, তো এটা একইভাবে গুণ করি আমরা, এ মাইনাস বি দুটো পরপর গুণ হবে। হ্যাঁ, দুটোকে গুণ করে দেখি, a minus b into a minus b, এই দুটো পরপর গুণ করি, একইভাবে গুণ হবে, a into a minus b, আবার মাইনাস বি দিয়ে, হ্যাঁ, a into b minus b into a minus b, এটা গুণ। তা গুণ করে দেখি কি আসছে। এইটার সঙ্গে এটা গুণ করলে এ স্কোয়ার, এইটার সঙ্গে এটা গুণ করলে মাইনাস এ বি, এইটা এটা হয়ে গেল। এবারে এইটা দিয়ে গুণ, এইটা গুণ করলে minus a b a b, আর এইটার সঙ্গে এটা করলে মাইনাস মাইনাসে প্লাস হলো, বি স্কোয়ার হলো। তাহলে কি দাঁড়ালো? A square minus two a b plus b square। তাহলে মিলে গেল উপরের সঙ্গে, a minus b whole square ছিল a square minus two a b plus b square। এই সূত্রটা এটা গুণ করে প্রমাণ করে দেখলাম। সুতরাং কেউ যদি সূত্র ভুলে যায়, হ্যাঁ, সে এইভাবে গুণ করে বের করে নেবে, নিলেই সূত্র আমরা পেয়ে যাব। তো এই হলো দুটো সূত্র। আবার আসতেছি।
তো একটু বলে নেই, এই যে আমরা অঙ্ক ভুলে যাই, হ্যাঁ, তো অঙ্কটা যদি আমরা ব্রহ্ম মুহূর্তে উঠে অঙ্ক করি, হ্যাঁ, তাহলে অঙ্কটা আমরা খুব ভালোভাবে মনে রাখতে পারবো এবং বহুদিন থাকবে। হ্যাঁ, যে কোনো অঙ্ক বলো, সূত্র বলো, যেগুলো জটিল সমস্যা কঠিন হয়, সেগুলো আমাদের ব্রহ্ম মুহূর্ত। ব্রহ্ম মুহূর্তটা কি না, সূর্য ওঠার 1 ঘন্টা 36 মিনিট আগে, হ্যাঁ, ওঠাকে বলা হয় ব্রহ্ম মুহূর্তে ওঠা। তাহলে এই সময়টা আমরা যদি পড়াশোনা করি, 1 ঘন্টা পড়লে দিনের বেলা বা রাত্রেবেলার, হ্যাঁ, 3 ঘন্টা পড়ার সমান হয়। সুতরাং আমরা সবসময় এই ব্রহ্ম মুহূর্তে পড়াশোনা করার চেষ্টা করব। এবার আসছি, সঙ্গে থাকুন, পরবর্তী টিপস আবার শেষকালে দিচ্ছি। আচ্ছা, এইবার আসবো আমরা এ বির সূত্র। এ বি সমান কি, এ বি সমান কি হতে পারে, বা ফোর এ বি সমান কি হতে পারে, হ্যাঁ, বা ফোর এ বি। আগে আমরা ফোর এ বি সমান বার করবো। এ বি সমান কি, A minus A plus B whole square minus A minus B whole square, হ্যাঁ, এইটা সমান ফোর এ বি। এখানে একটা এ বি এসে যাবে, ফোর এ বি সমান এইটা। এবার এইটা কি করে হলো দেখি, হ্যাঁ, পরীক্ষা করে বা প্রমাণ করে। A plus B whole square সমান কি জানি আমরা, A square plus 2 A B plus B square, ঠিক আছে। আবার minus A minus B whole square সমান কি, A square minus 2 A B plus B square. এই তো একটু সরল করি, A square plus 2 A B plus B square minus A square মাইনাসে মাইনাসে প্লাস হয়ে গেল, plus B square 2 A B, sorry, plus minus plus 2 A B হলো, আর মাইনাসে প্লাসে মাইনাস বি স্কোয়ার হলো। এবার একটু কাটাকাটি করলেই এই এ স্কোয়ার এই এ স্কোয়ার কেটে গেল, এই বি স্কোয়ার আর এই বি স্কোয়ার কেটে গেল, ঠিক আছে। রইল বাকি কি, 4 A B, 4 A B, 4 A B। তাহলে 4 এ বি সমান এটা দাঁড়াচ্ছে, তাহলে এ বি সমান কি দাঁড়াবে? এ বি সমান দাঁড়াবে A plus B whole square minus A minus B whole square, এইটা দাঁড়াচ্ছে। এবং 4 ছিল, 4 দিয়ে ভাগ হয়ে যাবে। হ্যাঁ, এইটাকে 4 দিয়ে ভাগ করে দিবে, এটা দাঁড়াবে। তাহলে এই 4 এ বি সূত্র পেলাম, আবার এ বিরও সূত্র পেয়ে গেলাম। এবারে আসবো আমরা আর একটা সূত্র, হ্যাঁ, A square minus B square সমান কি? A square minus B square, A square minus B square। তো A square minus B square সমান আমরা জানি A plus B into A minus B। তো কি করে এইটা হয়, হ্যাঁ, একবার আমরা দেখি। তো আমরা এই দুটো গুণ করে দেখি তো কি হয়। এই দুটো গুণ করলে কি দাঁড়ায়? এ কে এইটা দিয়ে গুণ আগে এ মাইনাস বি, আবার প্লাস বি দিয়ে করলে A minus B plus B দিয়ে এটাকে গুণ করলাম, করলে দাঁড়ালো গিয়ে কি দাঁড়ালো? এ গুণ করলে এ স্কোয়ার, এ বি গুণ করলে মাইনাস এ বি, এইটা গুণ করলে প্লাস এ বি, আর এইটা গুণ করলে প্লাস মাইনাস মাইনাস বি square, ঠিক আছে? তাহলে কি হলো? এই এ স্কোয়ার, এই A B plus A B minus A B কেটে গেল, রইল কি? সমান A square minus B square. তাহলে দেখো এই A square minus B square সমান, তাহলে এই সূত্রটা দাঁড়িয়ে গেল, বোঝা গেল? এই হলো হচ্ছে গিয়ে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। আচ্ছা, পরিশেষে বলছি যে কি করে এগুলো আরো ভালো মনে করা যায়, কি করে আরো ভালো ছাত্র হওয়া যায়, তার একটা টিপস দিচ্ছি। যে সমস্ত ছেলে মেয়েদের বয়স 13 পেরিয়ে যায় তাদের একটু যোগাসন বেশি করতে হবে। তা যোগাসনের মধ্যে যদি শীর্ষাসনটা রাখতেই হবে মাস, এবং শীর্ষাসনটা অনেক সময় ধরা করা যায়। অন্যান্য যোগাসন ধরো 3 মিনিট করা যায়, কিন্তু শীর্ষাসনটা 10 মিনিট 15 মিনিট করা যায়, একটা না। তো এই শীর্ষাসনটা যদি প্র্যাকটিস করা যায় তাহলে স্মৃতিশক্তি প্রবলভাবে বাড়ে, প্রখর হয়। কেন? আমাদের মস্তিষ্কে যে ব্রেন মেটেরিয়াল আছে সেগুলো তো খাদ্য দরকার। তো শীর্ষাসন যখন আমরা করি, সমস্ত শরীরের রক্তটা তখন ব্রেনের দিকে থাকে, মাথার দিকে থাকে, যার ফলে ব্রেন ওই রক্ত থেকে তার প্রয়োজনীয় খাবার পুষ্টিটা সে নিয়ে যায়। কারণ রক্ত তো সংবহনতন্ত্রের কাজ করে, তা শরীরের যে আমরা যে সমস্ত খাই সেই সমস্ত খাদ্যকণা রক্তই বহন করে। তাহলে ওই খাদ্যকণাগুলো যদি রক্ত ব্রেনে পৌঁছে দেয় বেশি বেশি করে, তাহলে ব্রেনটা বেশি পুষ্টি লাভ করবে এবং আমাদের স্মৃতিশক্তি প্রবল প্রখর হবে। এটা আমার একদম পরীক্ষিত প্রমাণ। সুতরাং আপনারাও যারা ছাত্রছাত্রীরা আছেন তারা এই পদ্ধতি, আমার পদ্ধতি ফলো করবেন, অঙ্কের কোনো অসুবিধা হবে না। হ্যাঁ, এত স্মৃতিশক্তি প্রবল প্রখর হবে যে যে কোনো অঙ্ক একসময় আপনারা সহজেই করতে পারবেন। তো এই টিপসটা মেনে চলবেন। তো আর আপনারা এটা হচ্ছে গিয়ে আমার এই যে চ্যানেল Anker asore Arjun Sir, এটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করে পাঠিয়ে দেবেন, হ্যাঁ, লাইকও করবেন। রাখছি আজকে এই পর্যন্ত।